আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা মজাদার ডেজার্ট আইটেম পুডিংয়ের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র দুধ এবং সেমাই দিয়ে ঝটপট এই মজাদার পুডিংটা তৈরি করতে পারবেন। বাসায় মেহমান এলে খুব দ্রুত এটা তৈরি করা যায় এবং তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। এই পুডিংটি অনেক বেশি সফট, আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝবেন যে কত বেশি নরম তুলতুলে হয়েছে। তো চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি একটা মোল্ড রেডি করে নিব। এরকম চার কোনা একটা কেকের মোল্ড নিয়েছি এবং এতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের গোল বাটি অথবা পুডিংয়ের গোল মোল্ডও নিতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে ঠান্ডা লিকুইড দুধ 3 টেবিল চামচ মতো। এই দুধটা আমি আগে একটু রেডি করে নিচ্ছি। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিচ্ছি। আমি 2 কাপ দুধ অর্থাৎ হাফ লিটার দুধের পুডিং বানাবো, এই জন্য এখানে 1.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার একটা ঠান্ডা দুধে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার সবসময় ঠান্ডা উপকরণে মেশাতে হয়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে নিয়ে নিচ্ছি 2 কাপ হাফ লিটার পরিমাণ দুধ। দুধের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। মিষ্টি আইটেমে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। 2 কাপ দুধের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ নেড়ে চেড়ে দিচ্ছি এবং চুলাটা মাঝারি আছে জাল দিচ্ছি। এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। দুধটা যখন ফুটে উঠেছে এইরকম, তখন এর ভেতরে আমি সেই আগার আগার পাউডারের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা যোগ করব। গরম দুধের ভেতরে সরাসরি পাউডার দেওয়া যায় না, এই জন্য ঠান্ডা দুধে আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম। এখন আমি এক হাত দিয়ে আগার আগার পাউডারের মিশ্রণটা ঢালবো আর এক হাত দিয়ে দুধটা নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে দুই হাতে কাজ করতে হবে, তাহলে এই মিশ্রণটা জমাট বাঁধার কোনো ভয় থাকবে না। আমি মিশিয়ে নিয়েছি। আগার আগার পাউডার দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট জাল করে নেব, এর বেশি জাল করব না, এতেই দুধটা ঘন হয়ে যাবে। এরপর এর ভেতর দিয়েছি হাফ কাপ পরিমাণ লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা দেওয়ার পর আমি চুলাটা নিভিয়ে দেব, কারণ সেমাইটা দেওয়ার পর অনেক বেশি দ্রুত সেমাইটা নরম হয়ে যায়। এরপর এই গরম গরম মিশ্রণ খুব দ্রুত সেই তৈরি করে রাখা স্টিলের যে মোল্ড রেডি করেছিলাম সেখানে ঢেলে দিচ্ছি। এখন আমি এই মিশ্রণটা ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করার পর নর্মাল ফ্রিজে আরও 30 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর জমে গিয়েছে। আগার আগার পাউডার দেওয়ার ফলে এটা এমনিই জমে যায়, মিশ্রণটা খুব বেশি জাল দিয়ে ঘন করতে হয় না। আমি এখন এটা মোল্ড আউট করে নেব। ছুরির সাহায্যে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এরপর একটা প্লেট উপর করে ছাড়িয়ে নিচ্ছি।
এখন আস্তে করে এরকম ট্যাপ করলেই পুডিংটা বের হয়ে আসবে। লক্ষ্য করুন কত সুন্দর পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা খুব সহজে বাসায় এই পুডিংটা ট্রাই করতে পারেন। খাবারের শেষে এইরকম একটা ডেজার্ট আইটেম পেলে কিন্তু সবাই খুব খুশি হয়ে যাবে। আর তৈরি করতে 5 মিনিটও লাগে না, শুধুমাত্র ঠান্ডা হতে যে সময়টুকু লাগে। পুডিংটা আমি স্কোয়ার শেপ বরফি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে নতুন নতুন সব রেসিপি সবার আগেই পেতে পারেন। আমি পুডিংটি চামচ দিয়ে কেটে শেয়ার করছি। দেখুন পুডিংটি কত সুন্দর স্মুথ এবং সফট হয়েছে।